রকম করে খেয়েছি, কিন্তু আজকে করবো একটু আমি একটু অন্যরকম করে। উচ্ছে কেটেছি, আলু কেটেছি, পেঁয়াজ কেটেছি, লঙ্কা চিড়ে নিয়েছি। এবার শুকনো লঙ্কা তেলে ফোড়ন দেবো। সর্ষের তেল দিলাম কড়াইতে, একটু তেলটা বেশি লাগে। দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দুটো কালো জিরে দেবো ফোড়ন। আমি আগে উচ্ছেটা ছাড়বো। দেবো। একটু হলুদ দেবো। যারা তিতো বেশি পছন্দ করেন না তাদের জন্য এটা বলা, কিন্তু তিতো একটু খেতেই হয়। তারা উচ্ছে ভিজিয়ে, উচ্ছে কেটে যদি চাল ধোয়া জলে ভিজিয়ে রাখেন তাহলে আশা করি তিতোটা অনেকটাই কম লাগে। একদিন করে দেখবেন। এবার আলুটা, পেঁয়াজটা আর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে ভাজবো, আঁচ কমিয়ে দিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজবো। ভাজাটা নরমও হয়ে যাবে এবং ভাজাটা সুন্দর ভাজা হয়ে যাবে। এবার আমি আগুনটা একটু কমিয়ে দিয়ে আস্তে আস্তে ভাজবো, তাহলে ভাজাটা ভালো হবে। কেউ উচ্ছে কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে নুনটা দেবেন না, একটু না ভেজে একটু রসটা টানার পরে তারপর দেবেন, না হলে উচ্ছেটা খুব নরম হয়ে গেলে ভাজতে অসুবিধা হয়, কড়াইতে লেগে যায়। নামাবো।